সন ২০১৫ সাল, Dinajpur Madhyapara Mining Company Limited Petro Bangla অধীনস্থ একটি কোম্পানি। মূলত আমরা এখানে একটি IT ফার্মের প্রতিনিধি হিসেবে টেকনোলজি সাপোর্ট দেওয়ার জন্য এসেছি। তাজুলের সহযোগিতা করাই ছিল আমার মূলত কাজ। কোম্পানির সিকিউরিটি সমস্যার সমাধানের পর ২ দিন ব্যাপী কর্মক্ষেত্রে কাজ সম্পন্ন করে প্রতিষ্ঠানকে কাজটি বুঝিয়ে দেওয়া হয়েছিল। প্রতিদিন আমরা আমাদের ভোজন জিটিসির প্রাইভেট ক্যান্টিনে গিয়ে করি। পাশাপাশি ছিল বিশ্রামাগার থেকে শুরু করে বিভিন্ন স্পট, অফিস, খেলার মাঠ, জিম, লন্ড্রি ও ইনডোর গেমের ব্যবস্থা। মধ্যপাড়া বহিরাবিভাগ দেখে অচেনা মানুষের কাছে মনে হবে এটা যেন বিদেশি কোনো জায়গা অথবা কর্মস্থল, কিন্তু কথা সত্য হলেও ইহা বিদেশিদের জন্য তৈরি করা বাংলাদেশের দিনাজপুরে একটি প্রতিষ্ঠান। Madhyapara Granite Mining Company Limited Bangladesh ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবি কর্তৃক ১৯৭৪ সালে দিনাজপুর পার্বতীপুর জেলায় মধ্যপাড়ায় ভূগর্ভের ১২৮ থেকে ১৩৬ মিটার গভীরতায় granite পাথর অবস্থিত হয়। পরবর্তীতে ১৯৭৭ সালে নিপ্পন কই জাপান কর্তৃক সমীক্ষাসমূহের মধ্যপাড়ায় একটি ভূগর্ভস্থ খনি বাস্তবায়ন কারিগরি ও অর্থনৈতিকভাবে লাভজনক বলে প্রতীয়মান হয়। ১৯৯২ সালে বাংলাদেশ ও উত্তর কোরিয়ার সরকারের মধ্যে অর্থনৈতিক, কারিগরি, বৈজ্ঞানিক ও বাণিজ্যিক বিষয়ে একটি দ্বিপাক্ষিক সমঝোতার স্মারক স্বাক্ষরিত হয়। উক্ত সমঝোতা স্মারকের ধারাবাহিকতায় মধ্যপাড়া granite পাথর খনি প্রকল্পের বাস্তবায়নের জন্য বাংলাদেশ তৈল গ্যাস সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলা ও উত্তর কোরিয়ার ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স কোরিয়া সাউথ কোরিয়াকে অপারেশন কর্পোরেশন নামনাম এর মধ্যে ২৭শে মার্চ ১৯৯৪ তারিখে সাপ্লায়ার্স ক্রেডিট এর আওতায় একটি চুক্তির স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স নামনাম সেপ্টেম্বর ১৯৭৪ সাল হতে প্রকল্পের কাজ শুরু করে। জুলাই ২০০১ সালের মধ্যে প্রকল্প সমাপ্তির সময় নির্ধারিত থাকলেও ২৫শে মে ২০০৭ সালে এনজিএমসিএল এর নিকট হস্তান্তর করে প্রতিদিন ৩ শিফটে ৫,৭০০ মেট্রিক টন granite পাথর উত্তোলনের জন্য মধ্যপাড়া খনি ডিজাইন করা হয়। পরবর্তীতে দেশের ক্রমবর্ধমানশীল ভৌত অবকাঠামো নির্মাণে granite পাথর ব্যবহারের বৃদ্ধি পাওয়ার প্রেক্ষিতে খনির উত্তোলন ও উৎপাদন বৃদ্ধি করা হয়। বৃদ্ধি করার লক্ষ্যে Management of Operations and Development Productions Maintain এর চুক্তি স্বাক্ষরের প্রয়োজনীয়তা দেখা দেয়। এরই ধারাবাহিকতায় Madhyapara Granite Mining Company Limited Germania State Consortium জেটিসির এর মধ্যে ২ সেপ্টেম্বর ২০১৩ তারিখে ৬ বছরের মেয়াদী বৈদেশিক ও স্থানীয় মুদ্রার 171.86 মিলিয়ন মার্কিন ডলার, 1400 কোটি টাকা প্রায় মূল্যমানের একটি চুক্তি স্বাক্ষর করতে হয়। চুক্তি অনুযায়ী 6 বছরে 92 লক্ষ মেট্রিক টন পাথর উত্তোলন করা সহ খনিতে স্থাপিত গুরুত্বপূর্ণ যান্ত্রিক স্থাপনা সমূহের মডিফিকেশনস করে খনিকে একটি অত্যাধুনিক স্থাপনা হিসেবে গড়ে তোলার জন্য ঠিকাদারের জন্য বাধ্যবাধকতা রয়েছে। এই ছিল মধ্যপাড়া মাইনিং প্রজেক্টের বাকি 2 দিনের ঘুরে দেখা আমাদের তথ্য ও ইনফরমেশন। ভাই তাজুলের দুর্দান্ত অভিজ্ঞতার প্রেক্ষিতে আমরা খুব দ্রুত কাজ সম্পন্ন করতে পারলাম। পরবর্তীতে আমরা একদিন হাতে থাকতেই বেরিয়ে পড়লাম দিনাজপুরের বিখ্যাত বিনোদন কেন্দ্র স্বপ্নপুরী রাজ্যে। পরবর্তীতে সেই ছবিগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। যদিও আমরা এখানে ব্যক্তিগতভাবে আসা হয়নি, তাই সাথে গুরুত্বপূর্ণ ভিডিও ক্যামেরা না থাকায় শুধু ছবি ব্যতীত কোনো ভিডিও ফুটেজ তৈরি করতে পারিনি এবং পরবর্তী কন্টেন্ট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।